লোকাল অফিসাররা সবাই কিন্তু স্পটে ছিল। পুরো এসেন্সিয়াল যে ডিপার্টমেন্ট, এমার্জেন্সি যে department, along with the district administration, টোটালটাই ছিল। এবং রেস্কিউ অপারেশন, একটা জিনিস মনে রাখতে হবে, একটা ডিজাস্টার ঘটে গেলে অন্তত পক্ষে 48 আওয়ার্স টাইম দিতে হয় ফর রেস্কিউ অপারেশন। কেউ কেউ রাজনীতি করছে তখন কেন কার্নিভেল রেড রোডে হলো? আরে এটা তো বাংলার গর্ব, বাংলার এতগুলো ক্লাব আশা করে বসে আছে, তাদের কি কোনো মূল্য নেই? মূল্যহীন। পুজোর সময় তো বৃষ্টি হলো বলে ক্যান্সেল করে দিলাম একদিন, কিন্তু ওই দিন তো সব অ্যারেঞ্জমেন্ট করা আছে, কত ফরেন ইউনিসেফ থেকে শুরু করে কত ফরেন টুরিস্টরা ছিল, ক্যান্সেল করা সম্ভব? আর তাছাড়া কি, সেদিন যদি আমরা আসতামও, এসে কি করতাম? আমাদের দেখতে গিয়ে, ভিআইপিদের দেখতে গিয়ে রেস্কিউ অপারেশনটা হতো না। পুলিশ কাকে সামলাবে, ফায়ার ব্রিগেড কাকে সামলাবে, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন কাকে সামলাবে? What is the priority? বিপদের সময় মানুষকে উদ্ধার করা, তার পাশে দাঁড়ানো, তাকে শিফট করা, তাকে রিলিফ ক্যাম্পে নিয়ে যাওয়া, তাকে আশ্বস্ত করা, নাকি শুধু ভিআইপিদের ট্রিটমেন্ট করা? ভিআইপি ট্রিটমেন্ট, ভিআইপির নাম করে কেউ 30টা গাড়ি নিয়ে ঢুকছে, কেউ 40টা গাড়ি নিয়ে ঢুকছে, ভালো রাস্তাগুলোকে ভেঙে দিয়ে চলে যাচ্ছে। আর এটা কাঁচা আছে এখন, যার জন্য আমি নিজে ট্রাভেল করছি, আমি তিনটে গাড়ি, আমার মাত্র সামনে একটা থাকে, আমি মাঝে থাকি, পেছনের গাড়িটাও আমার দরকার নেই, আমি লোকাল পুলিশকে অ্যালাউ করি না যখন সব জিনিস হয়। আমি যদি একটা বিধ্বস্ত রাস্তা দিয়ে 40টা গাড়ির কনভয় নিয়ে ট্রাভেল করি, তাহলে সেটা কি পাহাড়ে প্রেশার পড়ে না, না সমতলে প্রেশার পড়ে না? এটা আপনারা বলুন তো, আপনারা যারা বাস্তববাদী। এবং যার জন্য আমার স্ট্রিক্টলি ইনস্ট্রাকশন আছে যে আমাদের যারাই যাক তিনটের বেশি গাড়ি ব্যবহার করবে না, নিজে একটা আর সামনে পেছনে বড়জোর দুটো থাকবে, নো মোর দ্যান that. আমরা যে জায়গাগুলো দেখতে গেছিলাম, আপনারা দেখেছেন গতকালই সঙ্গে সঙ্গে একদিনের মধ্যে, আমরা তো ঘটনা ঘটার 36 ঘন্টার মধ্যে চলে এসেছি।
এবং 24 ঘন্টা ওদের টাইম দেওয়া হয়েছে টু রেস্কিউ। তা নাহলে যারা বেঁচে ফিরে আসছে, যে মা মারা গেছে, মা বেঁচে আছে, বাচ্চাটা মারা গেছে, দুজনেই মারা যেতে পারত। এরকম 6-7টা কেস আপনারা দেখলেন এক একটা পরিবারে। সেখানে তো যারা উদ্ধার করেছে তাদের উদ্যোগটা তো প্রশংসার। আর আমরা যদি তখন চলে আসতাম, যদি আমি বিকেলেও আসতাম, আমাকে নিয়ে বিজি হয়ে যেত অ্যাডমিনিস্ট্রেশন। আমি তো সেটা চাই না, আমরা কেউই চাই না। এবং যখন কোনো ঘটনা ঘটে সেখানকার মানুষকে আশ্বস্ত করতে হয়, তাদের একটা ক্ষোভ জন্মায় যে আমার বাড়ি চলে গেছে, আমার সার্টিফিকেট চলে গেছে, আমার খাবার চলে গেছে, আমি খাবো কি, আমি বাড়ি পাবো কোথায়, আমার রাস্তা নেই, আমার যোগাযোগ বিচ্ছিন্ন। তখন মানুষ একটা অসহায়তায় ভোগে। সেই অসহায় অবস্থা কাটানোর জন্য আমাদের সেই সিচুয়েশনগুলো খুব শান্তিপূর্ণভাবে ট্যাকেল করতে হয়, ওখানে আর্গুমেন্ট করতে হয় না। খুব মাথা ঠান্ডা রেখে, তোমরাও দেখেছো অনেক সময় মিডিয়ার সাথেও কনফ্রন্টেশন হয়, তখন মাথাটা ঠান্ডা রেখে ওদের সমস্যাটা বোঝা আমাদের প্রথম কাজ। এবং সেই জন্য আমরা যতটা পেরেছি কথা বলার চেষ্টা করেছি। 21টা পরিবারকে তো আমি নিজে মিট করেছি, পার্সোনালি মিট করেছি আমাদের অ্যাডমিনিস্ট্রেশনকে নিয়ে, এবং আমরা 5 লাখ টাকা করে তাদের হাতে তুলেও দিয়েছি। আর 15 দিনের মধ্যে আমি বলেছি ডিজিকে এগুলো কালেকশন করে নিয়ে ওদের চাকরিগুলোও করে দেবে নেক্সট দিন। বাদ বাকিগুলো জল যখন মানে জল কমে যাবে, এলাকায় যেতে পারবে, জীবনের ঝুঁকি থাকবে না, একটা জীবন চলে যাবে, নতুন করে তো জীবন চলে যাক আমরা চাই না। তাই তারপরে ওরা ফিল্ড সার্ভেটা করবে, কার বাড়ি ভেঙেছে, কোন রাস্তাটা গেছে। এখন অনেকেই রিপোর্ট দিয়ে দিচ্ছে নিজেদের ইচ্ছে মতো, এত ব্রিজ ভেঙেছে, এত রাস্তা, অনেক রাস্তা ভেঙেছে, সব রাস্তাই ভেঙে গেছে, কারণ জলের যা স্রোত, সব ব্রিজই ভেঙে গেছে। কিন্তু সব রাস্তা সব ব্রিজ তো একসাথে করা সম্ভব নয়, গভর্নমেন্ট পাবেটা কোত্থেকে? আর এখানে বন্যাত্রাণে বেঙ্গলকে এক পয়সাও দেওয়া হয়নি। আপনারা দেখেছেন গতবারে বাজেটেও একমাত্র বেঙ্গল পায়নি, সব স্টেটকে দিয়েছে, ফ্লাড এফেক্টেড স্টেট। তা সত্ত্বেও আমরা তো যুঝে যাচ্ছি, লড়াই তো করছি, আমরা মানুষের পাশে আছি। হয়তো সবটা আর করতে নাও পারি, চেষ্টা তো থাকছে যতটা পারি। এর মধ্যে আপনারা দেখেছেন গতকালই নাগরাকাটা ব্রিজের কাজ পিডাব্লিউডি ইঞ্জিনিয়াররা তৈরি করা শুরু করেছে।
যেটা নাগরাকাটার বড় ব্রিজ ধসে গেছে, আমি নিজে দাঁড়িয়ে ওদের সাথে কথা বলে ম্যাপিং করে ওদের কাছ থেকে ব্যাপারটা বুঝে আমার নিজেরও কিছু সাজেশন ছিল দিয়ে কাজটা শুরু করে দিয়েছে। যারা এখন এই স্রোতের মধ্যে দাঁড়িয়ে, আজকেও হাইটাইড আছে, কালকেও হাইটাইড আছে। আমি কেন বললাম মিরিকের সামনে দাঁড়িয়ে, ওখানে আমি যে স্রোতটা দেখলাম, কারেন্টটা এত বেশি ছিল, ওখানে যদি কেউ এখন কাজ করতে নামে সে মরে যাবে। লাইফ জ্যাকেট আমরা কাল থেকে দিতে শুরু করেছি যারা কাজ করছে তাদেরও। কিন্তু কথা হচ্ছে আমি জেনে শুনে কেন রিস্ক নেবো? দুটো দিন অপেক্ষা করলে তো মহাভারত অশুদ্ধ হয়ে যাবে, জীবনটা তো আগে। আর ভুটানের 4টে বাঁধ আমি শুনেছি, আর 4টে ড্যাম ব্যান্ড বন্ধ করে দিয়েছে একদম, মানে একটু জল নেই, সব ছেড়ে দিয়েছে। প্লাস 56টা রিভার, প্লাস সিকিমের জল, টোটালটাই ফেস করতে হচ্ছে নর্থ বেঙ্গলকে। সাউথ বেঙ্গল যেমন ডিভিসি, মাইথন, পাঞ্চেত, ফরাক্কা দিয়ে বিহার ইউপির জল, কলকাতায় যে জল জমলো, তার কারণ কলকাতায় গঙ্গা তো ভর্তি ইউপির জলে, ফরাক্কার জলে, তো জলটা বের করবে কোথা দিয়ে? তাও তো 6 ঘন্টার মধ্যে ক্লিয়ার করে দিয়েছিল। মুম্বাই থেকে শুরু করে উত্তরপ্রদেশ থেকে শুরু করে দিল্লি থেকে শুরু করে রাজস্থান থেকে শুরু করে উত্তরাখণ্ড থেকে শুরু করে হিমাচল থেকে শুরু করে দেখে নিন সারা ভারতবর্ষ। এই সমস্ত ডিজাস্টারে কারা কি কাজ করে আর আমরা কি করি। হিলি এরিয়াতে ডিজাস্টার উত্তরাখণ্ডে কম হয়নি, অনেক মানুষ মারা গেছে। অনেক সময় সংখ্যাটা দেখানো হয় না, কারণ সেখানে ডাবল ইঞ্জিন সরকার আছে, ওরা তো মিডিয়াকে কন্ট্রোল করে। আমি এর জন্য সাংবাদিকদের দোষ দিচ্ছি না, they control the media, কিন্তু আমাদের এখানে তো এসব ব্যাপার নেই। আমাদের এখানে নেগেটিভ আর ন্যারেটিভ আরও বেশি করে করে, কারণ যেহেতু ডাবল ইঞ্জিন গভর্নমেন্ট নেই। মারা গেল ল্যান্ডস্লাইডে, ফ্লাশ ফ্লাডে, বলে দিল ব্রিজ ভেঙে মরে গেছে। ব্রিজ তো অনেক ভেঙেছে, ভেঙে অনেক লোক মারা গেছে, এমনকি গুজরাটেও, ইউপিতেও, কর্ণাটকাতেও, রাজস্থানেও, মধ্যপ্রদেশেও, বিভিন্ন জায়গায়। কই আমরা তো এটা নিয়ে রাজনীতি করি না। মহাকুম্ভ কি ডিজাস্টার ছিল না? ডিজাস্টার অ্যানাউন্স হয়েছিল কি?
তাহলে এক এক জায়গায় এক এক রকম কেন? আমার কথা হচ্ছে, যখন কোনো সাংবিধানিক পোস্টে থেকে কেউ কোনো কমেন্টস করবে, তার উচিত সাংবিধানিক পোস্টটাকে মেনেই কমেন্টসটা করা। একটা সরকারকে ব্লেম করছে, একটা পলিটিক্যাল পার্টিকে ব্লেম করছে, আমরা তো কোনো ঘটনায় তো আমি কোনো ভায়োলেন্সকে কখনো সাপোর্ট করিনি। আমি সারা জীবন লড়াই করে গেছি, আমি অনেক মার খেয়েছি, কিন্তু কোনোদিনই আমি ভায়োলেন্সকে সাপোর্ট করি না। কিন্তু আপনাদের মনে রাখতে হবে, এই বন্যা